এই যে দেখুন। নমস্কার বন্ধুরা, আমি মধুস্মিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে রুটির সাথে খাওয়ার জন্য বানিয়ে নেব আলু পনিরের একটুখানি মাখা মাখা তরকারি, তাও আবার নিরামিষভাবে বানাবো। চলুন তাহলে রান্নাটা শুরু করি। আর এখানে নিয়ে নিয়েছি পনিরের প্যাকেট। তো এখন এই পনিরগুলোকে একটুখানি বড় বড় টুকরো করে কেটে নেব। আর পনিরে দেবো আলু, তার জন্য এখানে আলু কেটে ধুয়ে রেখেছি, ডুমো ডুমো করে একটুখানি কেটেছি বড় বড় সাইজের। চলুন পনিরটাও একটুখানি বড় বড় টুকরো করে কেটে নেব, একটু বড় বড় সাইজের করে কাটবো। ব্যাস, এই যে দেখুন এরকম একটু বড় বড় টুকরো করে কেটেছি। চলুন, এই যে তো তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো এই আলুগুলো। প্রথমে এই আলুগুলোকে ভেজে নেব। তো আলু ভাজার সময় একটুখানি নুন দিয়ে দিচ্ছি। তো ওইদিকে আলু ভাজাটা হোক, আমি ততক্ষণে একটা মশলা জলের মধ্যে একটুখানি গুলিয়ে রাখি। দিলাম কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, দিচ্ছি এই সামান্য একটুখানি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, আর দেবো ধনের গুঁড়ো আর জিরে গুঁড়ো। ব্যাস, এই কটা মশলাকে একটুখানি জল দিয়ে গুলিয়ে রাখবো। সামান্য অল্প জল দিচ্ছি, জল দিয়েই এই পেস্ট মানে মশলার একটা পেস্ট বানিয়ে রাখবো। শুধু আদা আর কাঁচা লঙ্কাটাই একটুখানি বেটে নিলেই হয়ে যাবে। বেটে নেবো, না হয় একটু থেঁতো করে নিলেই হয়ে যাবে। ব্যাস, জল দিয়ে গুলিয়ে নিয়েছি। এই যে দেখুন, সাইড করে রেখে দিই। আর এদিকে আলু ভাজাটাও হয়ে গেল নি, এদিকে আলু ভাজাগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই যে, তো এখন এই পনিরগুলো ভেজে নেব। পনিরগুলোকে না হালকা ভাজবো, বেশি কড়া করে ভাজবো না। দেখুন হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিই। আর পনিরটা খুব ভালো, খুব নরম পনিরটা।
ব্যাস দেখুন আলু আর পনির দুটোই ভাজা হয়ে গেছে। চলুন এরপরে রান্নাটা করব। আর এই যে এইগুলো পুড়ে গেছে একটুখানি তুলে নিই, মানে লেগে গেছে পনিরটা, পনিরটা একটুখানি খুব নরম তো, ওই জন্য তেল একটুখানি লেগে লেগে গেছে। এতেই দিয়ে দিই। চলুন এরপরে রান্নাটা করব। তো আদা কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি, এরপর তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা জিরে, তার সাথে দিয়ে দিচ্ছি একটা দারচিনি আর দুটো এলাচ। কি হলো?
কালকে আমি নিজে ঘুমাচ্ছিলাম, কে কুকু করছে পাখি।
হ্যাঁ, পাখি কুকু করছিল।
হুম, কেমন ডাকছে না ডাকছে ও কোকিটা।
হ্যাঁ, তো একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ ওমা,
হ্যাঁ,
পাখি কেমন ডাকছে কুটুকে? কুটু কুটু।
এরকম করে রাখছে তাই তো। তো হালকা একটুখানি ভেজে নেব।
হালকাটা ভারে।
হ্যাঁ, তো হালকা ভেজে নিয়েছি, এরপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আদাটা বেটে দিলেও ভালো হতো, কিন্তু এইভাবে একবার রান্না করে খাবেন হেভি লাগে খেতে কিন্তু। চলুন এটাকে একটুখানি ভেজে নিই।
কি করে দেবো?
তো একটুখানি নুন দিচ্ছি, সামান্য একটুখানি নুন দিয়ে দিলাম যাতে টমেটোটা একটুখানি নরম হয়ে যায়। তো টমেটো আদা কাঁচা লঙ্কা ভালো করে ভেজে নিয়েছি, এরপরে এই মশলার পেস্টটা দিয়ে দেবো, যেটা জলে গুলিয়ে রেখেছিলাম, এখন সেটা দিয়ে দিচ্ছি। চলুন এরপরে কিছুক্ষণের জন্য একটুখানি মশলাটাকে কষে নিই।
বাইরে।
মশলাটা খুব ভালো মতো কষা হয়ে গেছে, দেখুন সাইড থেকে তেলটাও ছেড়ে দিয়েছি। এখন একটুখানি চিনি দিয়ে দেবো, সামান্য একটুখানি চিনি দিলাম। তো মশলাটা তো কষা হয়ে গেছে, সামান্য একটুখানি জল দিয়ে দিচ্ছি।
সুন্দর একটা কালার এসছে জানেন। চলুন এখন দিয়ে দিই আলু পনির যেটা ভেজে রেখেছিলাম, এখন দিয়ে দিই। মশলাটা ভালো মতো কষা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি। তো দু চার মিনিট একটুখানি কষে নেব, তারপরে সামান্য একটুখানি জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। রুটির সাথে খাওয়া হবে তো একটুখানি মাখো মাখো করে রাখবো। চলুন কষে নিয়েছি, এরপরে দিয়ে দিচ্ছি জল। তো জল দিয়ে দিয়েছি, একটুখানি মিশিয়ে নিলাম। এরপরে একটুখানি নুনটা টেস্ট করব। নুন টেস্ট করে যদি লাগে তাহলে একটুখানি নুন দিয়ে দেবো, সামান্য একটুখানি লাগবে। কালারটা জাস্ট ফাটাফাটি এসছে জানেন। ঢাকা দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটাকে একটুখানি কমিয়ে দিচ্ছি, লো ফ্লেমে পুরো রান্নাটা হোক। তো এই যে দেখুন পনিরের তরকারি পুরোপুরি রেডি, এইরকমই রেখেছি। আর কালারটা জাস্ট ফাটাফাটি এসছে দেখেছেন। চলুন ঢেলে ফেলি। তো এই যে বন্ধুরা আলু পনিরের তরকারি পুরোপুরি রেডি। কেমন হয়েছে দেখে বলুন। আসলে সাদা তেলটা দিয়েছিলাম তো তাই জন্য তেলটা একটুখানি বেশি হয়ে গেছে, আর ঘি তাই জন্য দিলাম না। আমাকে বকাবকি করবে, এত তেল দিয়েছি, দেখুন অনেকটা তেল হয়ে গেছে আজকে এই পনিরের তরকারিতে। তবে খুব সুন্দর হয়েছে আর দারুণ একটা গন্ধ বেরিয়েছে জানেন। আর আজকে আর রুটি বানাইনি, রুটি কিনে নিয়ে এসেছে, ওই রুটি দিয়ে আলু পনির তরকারি রাত্রিবেলা খাওয়া হবে। তাহলে চলুন বন্ধুরা আজকের মতো এখানে থাকলাম, আবার ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আর এই রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন।